নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস নিয়ে। আজকের বিষয় বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া রঙ্গমঞ্চের অবদান বা ভূমিকা কোথায় বা কতটুকু। আমরা জানি যে আমাদের বাঙালির নিজস্ব থিয়েটার বলতে ছিল যাত্রা গান, কবি গান। বিশেষত আমাদের মধ্যযুগের সমস্ত সাহিত্যকেই বলা হয় গেয় সাহিত্য, আসরে পরিবেশন করা হতো। যেমন সেখানে মঙ্গল কাব্যগুলোকে পাঁচালির ঢঙে পরিবেশন করা হতো, রামায়ণকেও পাঁচালির গানের আকারে পরিবেশন করা হতো, মহাভারতের কাহিনীকে আবার কথকতার আদলে পরিবেশন করা হতো। এই যে আসর কেন্দ্রিক এক ধরনের বর্ণনাত্মক অভিনয় রীতি, এটাই ছিল বাঙালির নিজস্ব কালচার, নিজস্ব অভিনয়ের ধারা। এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইংরেজদের এদেশে আগমন এবং তার প্রেক্ষাপটে মূলত অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে শহর কলকাতার বুকে একের পর এক বিদেশি থিয়েটার তৈরি হলো, যার মধ্যে ওল্ড প্লে হাউস রয়েছে, নিউ প্লে হাউস রয়েছে, ক্যালকাটা থিয়েটার রয়েছে। এই থিয়েটারগুলো যখন তৈরি হলো, এই থিয়েটারে যখন ইংরেজি নাটকের অভিনয় হলো, তখন কিন্তু আমাদের কলকাতার বাবু সমাজ তারাও কিন্তু থেমে থাকলো না। তারা এতদিন কবি গান, কখনো বা বাইজি গান, কখনো বা বুলবুলির লড়াই, এগুলো নিয়েই তারা তাদের আসর জমিয়ে রেখেছিল। এবার যখন ইংরেজদের থিয়েটার দেখে তারা দেখল একটা নতুন ধরনের অভিনয় রীতি, যেখানে খোলা মঞ্চ নয়, একটা আসর কেন্দ্রিক অভিনয় নয়, একেবারে মঞ্চ বেঁধে অভিনয় করা হয়, সেই যাকে বলা যেতে পারে থিয়েটার, সেই থিয়েটারের দ্বারা আকৃষ্ট হয়ে তারাও নিজেদের বাগান বাড়িতে বা নিজেদের যে নাটশালা সেখানে তারা অভিনয়ের আয়োজন করলো। তারা নিজেদের বাবু কালচারটাকে দেখাবার উপাদান হিসেবে এতদিন যে বুলবুলির লড়াই কিংবা কবি গান কিংবা বাইজি গানের আসরটাকে মাতিয়ে রেখেছিল, তারা এবার নিজেদের বাবুয়ানা প্রকাশ করবার জন্য বেছে নিল থিয়েটারকে। ফলে শখের থিয়েটার বলা হচ্ছে এই পর্বটাকে, যেহেতু এই থিয়েটার ছিল শখের। কিন্তু মনে রাখতে হবে, শখের থিয়েটার শব্দটা যখনই আমরা ব্যবহার করছি তখন সেই থিয়েটার নাট্যশালার সমৃদ্ধি কিংবা নাটকের বিকাশের দিকে ততখানি জোর দেয় না যতখানি জোর দেয় মনোরঞ্জনের দিকে। এবং ব্যাপারটা তাই বটে, শখের থিয়েটার পর্বে বাংলা নাট্যশালা নাটকের তেমন বিকাশ হয়নি, কিন্তু তা সত্ত্বেও এর গুরুত্ব এখানেই যে এই শখের থিয়েটারের মধ্য দিয়েই কিন্তু বাঙালির নিজস্ব নাট্যাভিনয়ের যাকে আধুনিক অর্থে থিয়েটার বলা হয়, যা যাত্রা গান নয়, যা কবি গান নয়, যা বাইজি গানের আসর নয়, সেই থিয়েটারের পথ চলা শুরু হয়েছিল। এবং এই কথাও সত্য যে সেই শখের থিয়েটার পর্বে বেশ কিছু থিয়েটারের কথা আলাদা করে বলতেই হয়, যারা বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে নিঃসন্দেহে একটা নতুন দিগন্ত উন্মোচন করে দিয়েছিল। আর আমাদের আলোচ্য পাইকপাড়া রাজাদের বেলগাছিয়া নাট্যশালা তেমনই একটি রঙ্গমঞ্চ বা থিয়েটার। মূলত বেলগাছিয়া নাট্যশালাটি প্রতিষ্ঠিত হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের দিকে। পাইকপাড়ার বিখ্যাত দুই রাজা, অর্থাৎ রাজা রাজভাতৃদ্বয় যাদেরকে বলা হয়, প্রতাপচন্দ্র সিংহ এবং ঈশ্বরচন্দ্র সিংহ, তাঁরাই উদ্যোগী হয়ে বেলগাছিয়ায় তাদের বাগান বাড়িতে একটি স্থায়ী রঙ্গমঞ্চ প্রতিষ্ঠিত করলেন, যার নাম হলো বেলগাছিয়া নাট্যশালা। এবং সেই সময় এই নাট্যশালায় অভিনয়ের জন্য মূলত ওরিয়েন্টাল থিয়েটার বলে যে নাট্যশালাটি ছিল, যেখানে মূলত ইংরেজি ধরনের নাটক বা ইংরেজি নাটকেরই অভিনয় হতো, সেই সময় একজন অন্যতম নাট্য উপদেষ্টা যিনি এই বেলগাছিয়া রঙ্গমঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন, তার নাম যতীন্দ্র মোহন ঠাকুর। তাঁরই উদ্যোগে কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে ওরিয়েন্টাল থিয়েটারের যারা সদস্যরা, যারা মূলত ইংরেজি নাটকের অভিনয় প্রথম দিকে করলেও বাংলা নাটকের অভিনয়ের দিকে যাদের একটা ঝোঁক তৈরি হয়েছিল, যারা ইতিমধ্যেই কুলীন কুল সর্বস্ব নাটকের অভিনয় করে ফেলেছিল, সেই দলটা এসে যোগ দিচ্ছে এই বেলগাছিয়া নাট্যশালায় অভিনয় করবার জন্য, নাট্য নির্দেশনা করবার জন্য। কারণ সবটা তো একা হাতে প্রতাপচন্দ্র সিংহ কিংবা ঈশ্বরচন্দ্র সিংহের দ্বারা সম্ভব ছিল না। যাই হোক, এই যে বেলগাছিয়া রঙ্গমঞ্চ বা বেলগাছিয়া নাট্যশালা, এখানে নাটক নাট্যশালাটির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো আটান্ন সালে, কিন্তু এখানে প্রথম অভিনয় হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই। যে নাটকটি অভিনীত হয়েছিল তার নাম রত্নাবলী। শ্রীহর্ষের এই রত্নাবলী নাটকের বঙ্গানুবাদ বা বাংলা অনুবাদ করেছিলেন সেই সময় জনপ্রিয় অনুবাদক বলা যেতে পারে যাকে, সেই রামনারায়ণ তর্করত্ন। নাটকটির অভিনয় হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই, যেখানে রাজা উদয়ন চরিত্রে অভিনয় করেছিলেন প্রিয়নাথ দত্ত। এছাড়া বলা যেতে পারে রত্নাবলী অর্থাৎ নারী চরিত্রে অভিনয় করেছিলেন, নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন হেমচন্দ্র মুখোপাধ্যায়। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারি সেই সময় কিন্তু বাংলা রঙ্গমঞ্চে নারী চরিত্রে অভিনয়ের জন্য অভিনেত্রীকে আনা হয়নি, পুরুষরাই নারী চরিত্রে অভিনয় করতেন, পুরুষরাই নায়িকার ভূমিকায় অভিনয় করতেন। হেমচন্দ্র মুখোপাধ্যায়ের এই রত্নাবলী অর্থাৎ নায়িকার চরিত্রে অভিনয়ের ব্যাপারটাই কিন্তু সেই সাক্ষ্য দেয়।
এছাড়া এই সংস্কৃত নাটকের বঙ্গানুবাদে সংস্কৃত নাটকে যে বিদূষক চরিত্র থাকে, সেই বিদূষক চরিত্রে অসামান্য অভিনয় করেছিলেন কেশব গঙ্গোপাধ্যায়। কেশব কেশব গঙ্গোপাধ্যায়কে সেই জন্য বাংলার গ্যারিক পর্যন্ত বলা হতো তার এই ধরনের অসামান্য বিদূষক জাতীয় হাস্যরসিক চরিত্রকে ফুটিয়ে তোলবার সেই ক্ষমতা দেখানোর জন্য। যাই হোক, এই নাটকের অভিনয় কিন্তু সে যুগে একটা দারুণ সাড়া ফেলে দিয়েছিল। ইংরেজদের যে সকল থিয়েটারগুলো সেই সময় রমরমিয়ে চলছিল, যাদের কথা বিভিন্ন পত্রপত্রিকায় বারবার আলোচিত হচ্ছিল, রত্নাবলীর অভিনয় কিন্তু সেই জায়গাটা করে নিচ্ছে। বাবুদের থিয়েটার, বাঙালির থিয়েটারও যে ইংরেজদের সঙ্গে টেক্কা দিতে পারে, সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে রত্নাবলীর অভিনয়। রত্নাবলীর অভিনয়ে অসামান্য সাজসজ্জা, মঞ্চ নির্মাণ, বলা যেতে পারে আলোর ব্যবস্থা, সবটাই ছিল একেবারে সাহেবদের সঙ্গে টেক্কা দেবার মতো। যে জন্য হিন্দু পেট্রিয়টের মতো পত্রিকাও খুব প্রশংসার সুরে কথা বলেছিল রত্নাবলীর অভিনয় প্রসঙ্গে। রত্নাবলী যে সত্যিই একটা মাইলস্টোন তৈরি করবার মতো জায়গা তৈরি করে দিয়েছিল, বাঙালির থিয়েটারও যে নিজস্ব একটা জায়গা তৈরি করতে পারে, যারা এতদিন থিয়েটার সম্পর্কে অভিজ্ঞ ছিল না, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছিল রত্নাবলীর অভিনয়। কিন্তু এই কথাও মনে রাখতে হবে যে রত্নাবলীর মধ্যে থেমে থাকলে বাংলা থিয়েটার কিংবা বাংলা নাটকের বিকাশ কখনোই সম্ভব হতো না। আমরা জানি বাংলা নাটকের বিকাশে মৌলিক নাটক লেখা, যাকে বলে সংস্কৃত নাটক ও নাট্যরীতির ব্যর্থ অনুকরণ নয়, নিজস্ব একটা বাঙালির বাংলা নাটকের একটা নিজস্ব ধরন খুঁজে নেওয়া, মূলত পাশ্চাত্য নাট্যরীতিকে সামনে রেখে বাঙালির নিজস্ব নাটকের একটা বলা যেতে পারে স্বরূপ সন্ধান করা, যেটা মধুসূদনের দ্বারা সম্ভব হয়েছিল, যাকে আমরা বলি বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটককার। সেই মধুসূদনের জন্মও কিন্তু হচ্ছে এই বেলগাছিয়া নাট্যশালার সূত্রেই। ব্যাপারটা বা গল্পটা অনেকটা এইরকম যে এই যে বেলগাছিয়া নাট্যশালায় রত্নাবলীর মতো নাটকের অভিনয় হচ্ছে, সেখানে কিন্তু সাহেবরাও উপস্থিত থাকতেন। কারণ তখনকার দিনে সাহেবদের থিয়েটারে যেমন গণ্যমান্য বাবুরা উপস্থিত থাকতেন, তেমনি বাবুদের থিয়েটারেও কিন্তু গণ্যমান্য সাহেবদের উপস্থিতি থাকত। ফলে বাবুরা তাদের থিয়েটারে যে বাংলা নাটক অভিনয় করতেন, তারা চাইতেন যে সেই নাটকের একটা দুটো ইংরেজি অভিনয়ও হোক। ফলে রত্নাবলী নাটকের অসামান্য অভিনয় সাফল্যের পর সাহেবদের দিকে তাকিয়ে এই নাটকের ইংরেজি অনুবাদ এবং তার অভিনয়ের প্রয়োজনীয়তা অনুভব করেছিল বেলগাছিয়া নাট্যশালা, অর্থাৎ রাজা ঈশ্বরচন্দ্র সিংহ কিংবা প্রতাপচন্দ্র সিংহ। এই প্রেক্ষাপটে মূলত রত্নাবলী নাটকের অভিনয় যাতে ইংরেজিতে করা যায়, তাই এই নাটকের ইংরেজি অনুবাদ করবার জন্য ডাক পড়ে মধুসূদন দত্তের। এবার সেই সূত্রেই মধুসূদন কিন্তু রত্নাবলী নাটকের অভিনয় দেখেছিলেন এবং দেখার পর তার কোথাও মনে হয়েছিল এই নাটক কখনোই বাংলা নাটকের উপযোগী নাটক নয়, এই নাটক কখনো বাংলা নাটক কিংবা বাংলা নাট্যশালার বিকাশ ঘটাতে পারে না, কারণ ভালো নাটক না হলে কখনোই নাট্যশালার বিকাশ সম্ভব নয়। তাই তো তিনি একটি কথা খুব দুঃখ করে বলেছিলেন, অলিক কুনাট্য রঙ্গে মজে লোক রাড়ে বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। অর্থাৎ কুনাট্য নিয়ে বাঙালিরা মজে রয়েছে, এইসব দেখে আমার প্রাণ সহ্য করতে পারছে না। এরপর আমরা জানি যে তিনি নিজে নাটক লিখছেন এবং তার সেই বিখ্যাত নাটকের কথা আমাদের মনে পড়বে, শর্মিষ্ঠা। যদিও একথা সত্য যে শর্মিষ্ঠা নাটক তিনি লিখেছিলেন প্রথমে এবং সেই নাটকের মধ্য দিয়ে তিনি ইংরেজি নাট্যাদর্শকে সামনে রেখে বাঙালির নিজস্ব মৌলিক নাটক লেখবার একটা চেষ্টা তিনি করেছিলেন ঠিকই, কিন্তু একথাও আমাদেরকে মনে রাখতে হবে যে শর্মিষ্ঠা নাটক কিন্তু পুরোপুরি ইংরেজি নাট্যাদর্শে মৌলিক বাংলা নাটকের পথ প্রস্তুত করতে পারেনি। এর মধ্যে পাশ্চাত্য নাট্য কালচারের পাশাপাশি সংস্কৃত নাটকের প্রভাব অনেকটা ছিল। কারণ হচ্ছে এর আগে যে রত্নাবলী নাটকের অভিনয় হয়েছে তাতে যে সাজসজ্জা, পোশাক পরিচ্ছদ, যে মঞ্চ ব্যবস্থা ছিল, মধুসূদনকে অনেকটা সেই দিকে তাকাতে হয়েছিল যে সেইগুলো যাতে তার যে লেখা নাটক সেই নাটকে ব্যবহার করা যায়। ফলে তার নাটক পাশ্চাত্য রীতিকে অনুসরণ করেও সংলাপে, প্লটে, চরিত্রে অনুসরণ করার পরেও নতুনত্বকে এনেও অনেকাংশেই সংস্কৃত ঘেঁষা হয়েছিল, কারণ মঞ্চের দাবিকে তাকে মাথায় রাখতে হয়েছে। কারণ তিনি একেবারেই সেই মুহূর্তে একটা আনকোরা লেখক, তাকে তার নাটকটাকে মঞ্চে অভিনয় করে তার নাটকের জনপ্রিয়তার দিকটাকে আনতে হবে, এটা তার মাথায় ছিল। ফলে বাবুদের খেয়াল খুশির দিকে তাকাতে গিয়েই তাকে কিছুটা সংস্কৃত নাট্যরীতিকেও অনুসরণ করতে হয়েছে। কিন্তু যাই হোক না কেন, ওই আঠারোশো উনষাটের তেসরা সেপ্টেম্বর যখন এই নাটকের প্রথম অভিনয় হচ্ছে, তখন এই নাটকও কিন্তু বিপুল সাড়া ফেলে দিচ্ছে, যেখানে যযাতি চরিত্রে প্রিয়নাথ দত্ত অভিনয় করছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই একইভাবে নায়িকা চরিত্র শর্মিষ্ঠায় অভিনয় করছেন কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়, কিংবা দেবযানী চরিত্রে অভিনয় করছেন সেই পূর্বেকার হেমচন্দ্র মুখোপাধ্যায়, আর বিদূষক চরিত্রেও অর্থাৎ মাধব্য চরিত্রে অভিনয় করছেন পূর্বেকার কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়, যিনি হাসির নাটকে হাসির চরিত্রে বিদূষক জাতীয় চরিত্রে অসামান্য অভিনয় করবার জন্য একটা পরিচয় তৈরি করে ফেলেছিলেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে শর্মিষ্ঠা নাটক এরপর বেশ কয়েকটা অভিনয় হয়, কিন্তু এই নাটক দিয়েই মধুসূদনের মৌলিক বাংলা নাটক লেখার সূত্রপাত হলো ঠিকই। মধুসূদন এরপর একে একে পদ্মাবতী লিখলেন, কৃষ্ণকুমারী লিখলেন, দুখানা প্রহসন পর্যন্ত লিখলেন আঠারোশো ষাটের দিকে, একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও। অর্থাৎ মধুসূদন যে নাটককার হিসেবে বাঙালির কাছে এত পরিচিত, সেই নাটককার হয়ে ওঠা যে অনেকটাই মঞ্চের প্রয়োজনে, মঞ্চে অভিনয় করবার প্রয়োজনে, এবং সেই মঞ্চটা যে বেলগাছিয়া রঙ্গমঞ্চ, সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যদিও এই রঙ্গমঞ্চে আর মধুসূদনের কোনো নাটকই সেইভাবে অভিনীত হয়নি। রাজা ঈশ্বরচন্দ্র সিংহের অকাল মৃত্যুতে বেলগাছিয়া রঙ্গমঞ্চ বন্ধ হয়ে যায় চিরতরে।
এই অবস্থায় মধুসূদনের নাটকগুলো আর অভিনীত হয়নি। বিশেষত তার বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো নাটকের মধ্যে ধর্মধ্বজি জমিদার হিন্দুদের প্রতি একটা বিদ্বেষ ভাব রয়েছে বলে রাজারা সেই নাটক অভিনয় করেননি। এমনকি অভিনীত হয়নি তার পদ্মাবতী কিংবা কৃষ্ণকুমারীর মতো একটি জনপ্রিয় ট্র্যাজেডি নাটকও। কিন্তু একথাও সত্য যে পরবর্তীকালে এই নাটকগুলো কিন্তু উপযুক্ত জায়গা পেয়েছে। কৃষ্ণকুমারী নাটকের অভিনয় করেছে ন্যাশনাল থিয়েটার, তার একেই কি বলে সভ্যতার মতো নাটকের অভিনয় করেছে জোড়াসাঁকো নাট্যশালা। সে কথা অন্যত্র আলোচনা করা যাবে, কিন্তু একথা সত্য যে আকস্মিকভাবে ঈশ্বরচন্দ্র সিংহের অকাল মৃত্যুতে এই থিয়েটার বন্ধ হয়ে গিয়েছিল ঠিকই, কিংবা মধুসূদনের নাটকগুলো আর এই থিয়েটারে অভিনীত হলো না ঠিকই, কিন্তু বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে এই থিয়েটারের অবদান অপরিসীম। শখের থিয়েটারে সেই পর্বে দাঁড়িয়ে থিয়েটারকে সার্বিক বিকাশের দিকে লক্ষ্য রাখা, নাটক অনুযায়ী নাটকটিকে সার্থকভাবে মঞ্চে উপস্থাপিত করবার জন্য সাহেবদের অনুসরণে নিজস্ব বাঁধা রঙ্গমঞ্চ নির্মাণ করা, সাজসজ্জা নির্মাণ করা, আলো নির্মাণ করা, এই সবটাই সে যুগে নিঃসন্দেহে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিল। শখের থিয়েটার পর্বেও বেলগাছিয়া রঙ্গমঞ্চ নিজস্ব আইডেন্টিটি তৈরি করেছিল, বাঙালির নিজস্ব থিয়েটারের একটা পরিসর তৈরি করে দিয়েছিল পরবর্তীদের কাছে। এছাড়া যে কথা বলতে হয় যে এই থিয়েটারেই কিন্তু বাঙালির থিয়েটারের মধ্যে যে ঐকতান বাদ্যের ব্যবহার, যে যন্ত্রসঙ্গীতের ব্যবহার, তার প্রথম ব্যবহার অর্থাৎ ঐকতান বাদনের ব্যবহার প্রথম বাঙালির থিয়েটারে হয়েছিল কিন্তু এই বেলগাছিয়া রঙ্গমঞ্চে। আর যে কথা বিশেষভাবে বলতে হয় যে এতদিন ইংরেজদের থিয়েটারের পাশাপাশি যে শখের থিয়েটারগুলো ছিল সেখানে অনেক ক্ষেত্রেই ইংরেজি নাটকের অভিনয়ের দিকে একটা ঝোঁক ছিল। বেলগাছিয়া রঙ্গমঞ্চে কিছু ইংরেজি প্রহসন অভিনীত হয়েছিল ঠিকই, কিন্তু এই রত্নাবলী কিংবা শর্মিষ্ঠা নাটকের অভিনয় কিন্তু বাংলা থিয়েটারে বাংলা নাটক অভিনয়ের একটা প্রেরণা তৈরি করেছিল। আর সর্বোপরি যে কথা বলতে হয় যে মধুসূদন দত্ত, তিনি এবার যে বাংলা নাটক লিখলেন, মৌলিক বাংলা নাটকের যে পথ চলা শুরু হলো, এমনকি ট্র্যাজেডি নাটক যা বাংলায় ছিল না সেই কৃষ্ণকুমারী দিয়ে সেই ট্র্যাজেডি নাটকের পথ চলা শুরু করে দিলেন। বাংলায় প্রহসন ছিল না, একে কি বলে সভ্যতা বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো প্রহসন লিখে বাংলা প্রহসন সাহিত্যের পথ চলা শুরু করে দিলেন। সেই মধুসূদনের কিন্তু জন্ম হচ্ছে নাট্যকার হিসাবে বা নাটককার হিসাবে এই বেলগাছিয়া রঙ্গমঞ্চের সূত্রেই। যদিও এখানে তিনি তার উপযুক্ত জায়গা পাননি, কিন্তু এই থিয়েটার থেকেই শিক্ষা নিয়ে কিন্তু পরবর্তীকালে তাকে যখন বেঙ্গল থিয়েটারের উপদেষ্টা মণ্ডলে রাখা হলো তখন কিন্তু তিনি বুঝেছিলেন যে অন্তত এই থিয়েটারের সঙ্গে যুক্ত থাকার সূত্রে যে নারী চরিত্রে কখনো পুরুষরা ভালো অভিনয় করতে পারে না। ফলে তাঁরই নির্দেশক্রমে পরবর্তীকালে ওই বেঙ্গল থিয়েটার নারী চরিত্রে অভিনয়ের জন্য অভিনেত্রী নিয়োগ করেছিল, যারা অবশ্য এসেছিল পতিতাপল্লী থেকে। কিন্তু মধুসূদনের এই চেষ্টার ফলেই কিন্তু পরবর্তীকালে অভিনেত্রী দিয়ে, অর্থাৎ নায়িকা চরিত্রে, নারী চরিত্রে অভিনেত্রী নিয়োগ করার যে ব্যবস্থাটা পরবর্তীকালে চালু হয়ে গিয়েছিল, সেটা কিন্তু মধুসূদনের দ্বারাই সম্পন্ন হয়েছিল। মধুসূদনের নির্দেশক্রমেই সেই ব্যবস্থাটাকে শুরু করেছিল পরবর্তীকালে বেঙ্গল থিয়েটার। আর মধুসূদন সেই শিক্ষাটা পেয়েছিলেন, অর্থাৎ নারী চরিত্রে অভিনয় করবার জন্য যে অভিনেত্রীকেই প্রয়োজন, পুরুষরা কখনোই নারী চরিত্রে অভিনয় করে একটি অভিনেত্রী চরিত্রকে কখনোই বা নায়িকা চরিত্রকে কখনোই ফুটিয়ে তুলতে পারেন না সার্থকভাবে, যতই সেখানে হেমচন্দ্র মুখোপাধ্যায়ের মতো নামকরা অভিনেতারা থাকুন না কেন। এই অভিজ্ঞতা কিন্তু তিনি লাভ করেছিলেন মধুসূদন দত্ত এই বেলগাছিয়া রঙ্গমঞ্চে থাকার সূত্রেই তাঁর শর্মিষ্ঠা কিংবা শ্রীহর্ষের রত্নাবলীর যে অনুবাদ আমাদের রামনারায়ণ তর্করত্ন করেছিলেন, সেই নাটকের অভিনয় দেখার সুবাদে। এখানেও কিন্তু বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া রঙ্গমঞ্চের একটা গুরুত্বের জায়গাকে স্বীকার করতে হয়। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া রঙ্গমঞ্চের অবদান নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। ফিরে আসব অন্য কোনো আলোচনা নিয়ে। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।